আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর ভুঁড়ি রান্না করব। এই যে দেখুন, ভুঁড়িটা আমি ঈদের দিন পরিষ্কার করে সিদ্ধ করে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম একটু ভুঁড়ি রান্না করি। এদিকে আমি ভুঁড়ির মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি তো ভুঁড়িটা গরুর মাংস যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করি। জানি না আপনারা কে কীভাবে রান্না করেন। গরুর মাংসতে যে যে মশলা লাগে ভুঁড়িতেও ঠিক সেই মশলাই লাগে। এই তো আমি এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন ভুঁড়িটা দিয়ে দিব। এই তো ভুঁড়িটা দিয়ে নেড়ে চেড়ে আস্তে আস্তে রান্না করব। অল্প আছে আস্তে আস্তে বেশিক্ষণ সময় নিয়ে ভুঁড়িটা রান্না করব, তাই কুচকুচে কালো হবে, কালো ভুনা হবে, ভাজা ভাজা হবে। ভুঁড়িতে ঝোল রাখলে আমি খেতে পারি না, আমার ছেলেও পছন্দ করে না। ভুঁড়ির ভাজাটাই আমার ছেলে অনেক পছন্দ করে, ভুঁড়ি হলেও মজা করে খায়। এই জন্য আমি ভুঁড়িটা কুচকুচে ভাজা ভাজা করব, ঝোলটা শুকিয়ে ভাজা ভাজা করব। এই তো আমার ভুঁড়িটা প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে ভুঁড়িটা। ভুঁড়িতে প্রচুর তেল আছে, ভুঁড়ি রান্না করতে সময় বেশি একটা তেল দিতে হয় না। দেখুন ভুঁড়িতে সুন্দর তেল উঠেছে প্রচুর। আমি অল্প তেল দিয়েছি, তারপরে অনেক তেল উঠেছে। এই যে আমার ফাইনালি ভুঁড়িটা রান্না হয়ে গেছে। দেখুন ভাজা ভাজা করেছি, একবারে অল্প আছে কুচকুচে করে ভাজা করেছি। এই ভুঁড়িটা খেতে চমৎকার মজা লাগে। এটা তো আমারও পছন্দ, আমার ছেলেরও পছন্দ।